আজকের এই নির্বাচনী সমাবেশের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, আমার সামনে উপবিষ্ট সংগ্রামী তৌহিদি ছাত্র জনতা, যুবক, খেটে খাওয়া মানুষ, মাইকের আওয়াজ যে পর্যন্ত যায়, সম্মানিত শ্রোতা মণ্ডলী, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, আইন শৃঙ্খলায় নিয়োজিত বিভিন্ন বাহিনীর সদস্য ভাইরা, আজকে আমি আপনাদের সামনে দাঁড়িয়ে দুটি কথা বলতে পেরে মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আজকে নড়াইল ২ আসনের সমগ্র জনতা এটাই সাক্ষী দেয়, আতাউর রহমান বাচ্চু নির্বাচন করছে আজ প্রায় 2 বছর ধরে। এই নড়াইল ২ আসনের এমন কোন অলি নাই, গলি নাই, এমন কোন ওয়ার্ড নাই, গ্রাম নাই, যেখানে আমি আপনাদের সাথে একসাথে মিলিত না হয়েছি, ঠিক কিনা বলো? আমি বড় বহর নিয়ে যেতাম না, ছোট ছোট বহর আমার একটা গাড়ি নিয়ে আমি অলিতে গলিতে ছুটে গিয়েছি, চায়ের দোকানে, হাটে ঘাটে, মাঠে, কৃষকের সাথে, নৌকায় চড়ে নৌকার মাঝির সাথে আমি চেষ্টা করেছি বুঝার যে আগামী দিনে জাতি কি চায়, নড়াইলবাসী কি চায়, সেটা আমি বোঝার চেষ্টা করেছি। আলহামদুলিল্লাহ, আমার সেটা সম্ভব হয়েছে। আজ যারা ভোটে দাঁড়িয়েছেন, আমার অনেক প্রতিযোগী বন্ধুরা, আমি যতদূর গিয়েছি হয়তো তার 10 ভাগের 1 ভাগও যাওয়ার তাদের দ্বারা সুযোগ হবে না। প্রিয় ভাইরা আমার, আমি সেখানে যে যে কথাগুলো বলেছি সেটা নিয়ে আগামী দিনের নড়াইল গড়ার স্বপ্ন আমি দেখছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকে জামাত ইসলামী যদি ক্ষমতায় আসে, এই জনগণ যদি জামাতের উপরে দায়িত্ব দেয়, জামাত যে কাজটি করবে, কাউকে আজকে আলাদা ফ্যামিলি কার্ড দিবে না, বরঞ্চ জামাত একটা কার্ডের মাধ্যমেই, এনআইডি কার্ড যেটা স্মার্ট কার্ড, সেটার মাধ্যমে যাবতীয় সকল স্বাস্থ্য এবং সামাজিক সেবা একটা কার্ডের মাধ্যমে নিশ্চিত করবে ইনশাআল্লাহ। জামাতকে যদি জনগণ এদেশ পরিচালনার সুযোগ দেয়, তাহলে আজকে যত মিল কলকারখানা বন্ধ হয়েছে, এই মিল কলকারখানা সবগুলোকে চালু করা হবে। কি কারণে বন্ধ হয়েছে সেটা দেখে সরকারি এবং বেসরকারি ভাবে সবার মালিকানার ভিত্তিতে এটা চালু করা হবে। আমাদের দেশে মিল যারা মালিক হয় তারা বড় লোক হয়, কিন্তু শ্রমিকরা চিরজীবন খেটে খেয়েই মরে, ঠিক কিনা? জামাত ইসলামী যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ পায়, তা আজকে ওই মিলে যে শ্রমিকরা চাকরি করবে, ওই ওই শ্রমিকদের মিলের 10% মালিকানা নিশ্চিত করা হবে ইনশাআল্লাহ। আজকে আমরা জামাত যদি দেশ পরিচালনার দায়িত্ব পাই, 60 বছরের উপরে বয়স যাদের, 5 বছরের নিচেই বয়স যাদের, তাদের প্রত্যেকের চিকিৎসাকে ফ্রি করে দেওয়া হবে ইনশাআল্লাহ। তাদের কোনো টাকা নেওয়া হবে না চিকিৎসায়। আজকে জামাত ইসলামের উপরে যদি এই দেশের আমানত জনগণ রাখে, তাহলে জামাত ঘোষণা দিয়েছে, 10 দলীয় ঐক্যজোট ঘোষণা দিয়েছে, আগামী দিন আমরা এদেশের বেকার যুবকদের জন্য আমরা 5 লক্ষ, আমরা তাদেরকে যেভাবে শিক্ষা বৃত্তি দেওয়া হয়, আমরা সেই শিক্ষা ঋণ দিয়ে তাদেরকে বিনামূল্যে আমরা লেখাপড়ার সুযোগ করে দেওয়ার দায়িত্ব সরকারের থাকবে। আজকে কৃষকরা আজ কৃষি ঋণ নিয়ে সেটা পরিশোধ না করতে পেরে আত্মহত্যা করে অনেকে, ঠিক কিনা? অনেকের বাড়ি ঘর দরজা আজকে নিলামে উঠায় সেই ঋণ পরিশোধ করতে হয়। অনেক আদরের ছাগল গরু বাছুর পালন করে সেগুলো আসে অনেক সময় ধরে নিয়ে চলে যায়। আজ আমাদের আমিরে জামাত ঘোষণা করেছেন, আমরা যদি আগামী দিনের দেশ পরিচালনার সুযোগ পাই, তাহলে আমরা যত কৃষি ঋণ আছে সেগুলোকে মওকুফ করে দিয়ে আগামীতে আমরা সুদবিহীন, কোন সুদ থাকবে না এমন কৃষি ঋণ আমরা কৃষকদের দোরগোড়ায় পৌঁছে দিতে চাই। সম্মানিত ভাইয়েরা আমার, আজকে যদি আল্লাহ আমাদের এই রাষ্ট্র পরিচালনার সুযোগ দেয়, তাহলে আমরা আজ প্রতিটা জেলায় একটা করে কমপক্ষে স্পেশালি হসপিটাল তৈরি করবো ইনশাআল্লাহ। এটা জামাত ইসলামী বলতে পারে, কারণ জামাত ইসলামী হাসপাতাল কিভাবে প্রতিষ্ঠা করতে হয়, কিভাবে সেই হাসপাতাল পরিচালনা করতে হয়, এটা সারা দেশে জামাত ইসলামী দেখিয়েছে, ঠিক কিনা বলো? আজকে অসংখ্য শত শত হাসপাতাল ক্লিনিক আজ আমরা তৈরি করেছি, যেখানে মানুষ আজ প্রকৃত সেবা পায়। ইনশাআল্লাহ আমরা সেটা নিশ্চিত করব। আগামী দিন যদি জামাত এদেশ পরিচালনার সুযোগ পায়, তাহলে আমরা আমাদের মা বোনদের অধিকারকে নিশ্চিত করব ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তাদের